উপদেষ্টা নাহিদ কি জানে আওয়ামী লীগ কি? হ্যাঁ বোঝে আওয়ামী লীগ কি? এত ডেগা ফলান, হ্যাঁ হ্যাঁ বাপরে যায় জিজ্ঞেস কোন যে আওয়ামী লীগ কি। শোনেন, বাংলাদেশ দুর্নীতি এইলে একটা কমন কথা। যেই দলই ক্ষমতায় হোক ওই নেতারা দুর্নীতি করবই, চুরি করবই, এটা মাপ নাই, ঠিক আছে। বিগত সরকারের সময় দুর্নীতি হয়েছে ঠিক আছে, তবে লগে লগে উন্নয়নটাও হয়েছে, মানে একটা উন্নয়ন একটা চলমান প্রক্রিয়া ছিল। কিন্তু এই সরকারের সময় দেখছি ওই উন্নয়নটা একদম ফুল স্টপ হয়ে গেছে, ঠিক আছে। উন্নয়ন বলতে কিছুই নাই। পাঁচ মাসে মনে হয় একটা ইটও লাগাইতে পারে না বাংলাদেশে, যথেষ্ট ধ্বংস করছে কিন্তু উন্নয়ন করতে পারে নাই। আর এই সরকারের এক উপদেষ্টা আছে নির্লজ্জ, আসিফ মাহমুদ। ধরেন চার লাখ টাকার কম্বল দিতে যায় পাঁচ পাঁচ লাখ টাকার বিমান ভাড়া দিয়া, ঠিক আছে। আর বলে আমরা উন্নয়ন দেখতাম যাই। এ তোরা কি উন্নয়ন করছস? বিগত সরকার করিয়া দিয়া গেছে আর হেরাই উন্নয়ন দেয়, মানে লজ্জা শরম বলতে কিছুই নাই। নিজেরা যদি কিছু একটা করতো আর ওটা দেখতো যাইতো তাহলে তো একটা মানাইতো। আওয়ামী লীগের সরকারের উন্নয়ন ওরা চাইতো যায় হেলিকপ্টার দিয়া।
আচ্ছা, এই বর্তমান সরকারের উপদেষ্টা বা যারা সংশ্লিষ্ট আছেন তারা বলতেছেন যে অনেক অর্থ পাচার করা হয়েছে, তার কারণে বাংলাদেশে কোনো অর্থ সংকট হচ্ছে একটা বর্তমানে, এই জন্য তারা উন্নয়ন করতে পারছেন না।
শোনেন, বিগত সময় যারা দায় দায়িত্ব আছিল ধরে নিছে তারা চোর বা চুরি করছে, কিন্তু বর্তমানে যারা আছে তারা কি ফেরেস্তা? আপনি এগো ইয়া বাই করেন, এগো সম্পত্তি বাই করবেন, এই ছয় মাস পরে দেখবেন এগো আমেরিকাতে বাড়ি আছে। ওই জায়গাত গেলে সবই একই কথা কয়, এ বাইরে চুঙ্গা পাইলে পুরা ফাটাই লয়, কিন্তু জায়গাত গেলে সব এক। আপনার এই যে সচিবালয়ের মতো জায়গাতে আগুন লাগছে না, দেশের সর্বোচ্চ একটা জায়গা, এই জায়গা আগুন লাগা মানে পুরা বাংলাদেশে কোথাও আর সেফ না, ঠিক আছে। এই জায়গা তো একটা ফিফটা ঢোকার মতো ব্যবস্থা নাই, সার্কিট ক্যামেরা আছে না, তাইলে এই জায়গায় আগুন লাগছে তাও আবার দুই জায়গায়, তার মানে এটা মহা পরিকল্পনা পরিকল্পনা। এরা ক্ষমতার দীর্ঘকরণের জন্য এই কাজটা মূলত করছে, ঠিক আছে। মানে এগরে ক্ষমতার নেশায় ধরে লাইছে। উপদেষ্টা নাহিদ কি জানে আওয়ামী লীগ কি? হ্যাঁ বোঝে আওয়ামী লীগ কি? এত ডেগা ফলান, হ্যাঁ হ্যাঁ বাপরে যায় জিজ্ঞেস কোন যে আওয়ামী লীগ কি, হ্যাঁ আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, হ্যাঁ আরে হ্যাঁ আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, হ্যাঁ হ্যাঁ আগেই তো নিষিদ্ধ হয়ে যাইব। কোন রিমোটে কে নিষিদ্ধ হ্যাঁ বোঝ যাবো। এন আমার মনে যারা সমন্বয় উপদেষ্টা আছে এরা আরো বই ফইরে এই জায়গায় আওয়া উচিত ছিল। ওই এখনো মস্তিষ্ক ক্লিয়ার না, বুঝেন? এই জন্য আবেগ বশত লাফালাফি করে। এই আবেগটা কবর দিয়ে যখন বিবেক দিয়ে কথা কইবো তখন বুঝবো যে কি। এখন বুঝে কিছু ডেগা ফলাইন।